ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কায় ক্ষেতের পাকা বোরো ধান ঘরে তুলতে ব্যস্ত কুড়িগ্রামের কৃষক। প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়লে ক্ষতির মুখে পড়তে হবে এমন আশঙ্কায় হারভেস্টার মেশিন দিয়ে হলেও ধান দ্রুত ঘরে তোলার পরামর্শ কৃষি বিভাগের।
আবহাওয়া অনুকূলে থাকায় মাঠেই ধান মাড়াই করছেন কেউ কেউ, আবার কেউ শ্রমিক দিয়ে কেটে নিচ্ছেন ক্ষেতের পাকা ধান। আর যাদের ক্ষেতে ধান এখনও পরিপক্ক হয়নি, দুশ্চিন্তায় রয়েছেন তারা। সবার লক্ষ্য ঝড় বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগের আগেই ধান ঘরে তোলা।
বৃষ্টির জন্য তাড়াতাড়ি আর কি ঘর ঢুকতে নাকছি শুকিয়ে।
আকাশের এই যে রোদ মেঘ একটু আছে ভাব, এই নিয়ে আমরা তাড়াতাড়ি আর কি কাটামারা নাগাছি।
আকাশ খুব দুর্যোগ, তাই তাই আমরা মাড়াই তাড়াতাড়ি করতেছি।
এবছর কোনো প্রকার রোগবালাইয়ের কবলে পড়েনি বোরো ধান। পাশাপাশি ফলন ভালো হওয়ায় খুশি কৃষক। তবে বৈরী আবহাওয়ায় চিন্তিত তারা। তবে কৃষি যান্ত্রিকীকরণে চাষাবাদের পদ্ধতি সহজ হলেও সার কীটনাশক সহ উচ্চমূল্যের আবাদে ফসলের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত তারা।
আমরা যদি সরকারকে সরাসরি ধানটা দিতে পারতাম তাহলে কৃষকরা অনেক লাভ লাভবান হতো।
মেশিন দিয়ে রাঙামো, এই কারণে ধানটা তাড়াহুড়া করে কাটিয়া তাড়াহুড়া করে ডাঙাইয়া বাড়ি নিয়ে যাবো।
এ পর্যন্ত ত্রিশ ভাগ জমির ধান কাটা হয়েছে। হারভেস্টার মেশিন দিয়ে হলেও দ্রুত ধান কেটে ঘরে তোলার পরামর্শ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের।
কৃষকদের কাছে আমাদের পরামর্শ যে ধান কর্তনের জন্য আমাদের যে কম্বাইন্ড হারভেস্টারগুলো মাঠে আছে সেগুলোর ব্যবহার করে দ্রুত ফসলকে ঘরে নিয়ে আসার জন্য। ক্রয় মূল্য যেটি দিয়েছে কৃষকরা সেটি সেটিতে উপকৃত হবে এবং সরকারের যে লক্ষ্যমাত্রা সেটি অর্জন হবে।
এবছর এক লাখ সতেরো হাজার তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে বোরোর আবাদ হয়েছে, আর চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ লাখ সাড়ে ছয় হাজার metric ton. D B C news desk.